Hi guys, good morning, welcome back to my channel Dreams House Somali's lifestyle. সকাল সকাল চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের দেখতে অবশ্যই ভালো লাগবে। এখানে সকালবেলায় ঠাকুরের জায়গায় বাসন টাসন সব বের করে ক্লিন করে ফেললাম। এখানে বিছানাপত্র খুলে ফেলছি, মেয়েরা পড়তে চলে গেছে অলরেডি, ওদের বাবা এখনও ঘুমোচ্ছে। আমি বিছানাটা তুলে সাইডটা তুলে রেখে এখানে জানলা টালনা খুলে রান্নাঘরে চলে গেলাম। কিচেনে এসে এখানে চা বসিয়ে সব বাসন ক্লিন করে নিলাম ঝটপট, কারণ 7:30টার মধ্যে মেয়েকে নিয়ে বেরোবো, আমার হাজব্যান্ডই নিয়ে যাবে। কিছু ব্লাড টেস্টের ব্যাপার আছে, মেয়ের একটু বুকে যন্ত্রণা হচ্ছে বলে ব্লাড টেস্ট হচ্ছে, মানে ডাক্তার দেখাচ্ছে। আর আমারটা হচ্ছে প্রেশার একদম লো হয়ে গেছে, কি জানি সুগার বা থাইরয়েড কিছু ধরা পড়লো কি না, সেই জন্যই একটু ব্লাড টেস্ট করতে বেরোবো। সেই জন্য 7:30টার সময় যাবো বলেই হুটোপাটা করে সব কাজ কমপ্লিট করে ফেললাম। ঘর ঝাড় দিয়ে ঘর মুছে একদম ক্লিন হয়ে গেল সব। এদিকে বাথরুমে ঢোকার আগে চলে যাব। বাথরুমে ঢুকে ক্লিন মানে হয়ে আসলাম, এসে ছাদে গিয়ে জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়ে আসলাম। পুজোটা আজকে সকালবেলা হয়নি, মেয়েকে বললাম একটু করে নিতে। অন্য এক মেয়ে, মানে দুজন ছোট মেয়েকে নিয়ে গেছিলাম, বড়জনকে বললাম স্নান সেরে পরে পুজোটা দিয়ে নিস তুই, যেহেতু ব্লাড টেস্টের ব্যাপার কতটা সময় লাগবে জানি না, এই জন্য তোমাদের সাথে আজকে রান্না টান্না শেয়ার করতে পারবো কি না জানি না। তবে বাজারে গেছে, বাজার থেকে কি কি আনলো পরে তোমাদের কাছে শেয়ার করে দেবো অবশ্যই। এখানে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আমি নিচে নেমে আসব, কারণ 7:10 15 অলরেডি বেজেই গেছে, 7:30টায় বেরোবো। ঝটপট ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো। বাইরে কিন্তু মুষলধার বৃষ্টি হচ্ছে, আমি যখন ভয়েসটা দিচ্ছি কিছু করার নেই, কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ তোমরা অলরেডি শুনতেই পাচ্ছ। যখন ভিডিও করছিলাম তখন ভয়েসটা দেওয়ার সম্ভাবনা ছিল না, পরে ভয়েসে বলে দিয়েছি সেটা বৃষ্টির জন্য খুবই। যাই হোক, এখানে সব কিছু জামা ডবল ডবল। ব্লাড টেস্ট করে ফিরে এসেছি বাড়িতে। এখানে দেখো মোচা কেটে নিয়েছি, মোচা, ভেন্ডি আর মাছ। রান্না শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, ফোনটা একটু মেয়েরা নিয়েছিল যেহেতু, আবার স্কুলেও যেতে হয়েছিল তার মধ্যে ওদের বাবাকে, কারণ মাধ্যমিকে যে রেজিস্ট্রেশন ফর্ম যেটা দেয় সেটাই আজকে দিয়েছে। সেটা মেয়েরা ওদের বাবার সাথে গেছিলো আনতে, মোবাইলটা নিয়ে গেছিলো, সেই জন্য আমি আর সেই আপলোড ভিডিওগুলো করতে পারিনি। এখন এখানে বসেছি, দেখো জলের বোতলগুলো ক্লিন করে নিচ্ছি। কিছুটা আয়রন পাউডার দিয়ে জল দিয়ে নাড়িয়ে নেব, পরিষ্কার সব হয়ে যাবে। এরপরে জল আনতে যাব। ক্লিন করা হচ্ছিল না কদিন ধরেই, তো রান্না যেহেতু বসিয়েছি, ওদিকে মোচা সেদ্ধ বসিয়ে ভেন্ডিটা বসিয়ে দিয়েছি, ভেন্ডি পোস্ত, মোচা আর হচ্ছে গিয়ে মাছ। মাছ হচ্ছে পোনা বাটা এসব মাছ নিয়ে এসেছে একসাথে, এগুলো আলু বেগুন দিয়ে ঝোল হবে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। পাতলা করে করলাম কারণ কদিন ধরে মাছ পেঁয়াজ দিয়ে খেয়ে আর তারপরেও চিকেন খাওয়া হয়েছে, খেয়ে নিয়ে একটু বর্ষা ওয়েদার বলে পেট সবারই একটু হজমের প্রবলেম হচ্ছে, সেই জন্যই আজকে পাতলা করেই রান্না করলাম। করে নিয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম ব্যাগ আনতে। ভিডিওটা আর বাড়ালাম না, মেয়েদের জন্য দুটো ব্যাগ কিনে নিয়ে আসলাম। কেমন হলো কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কালকে নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।